অথচ আমার ক্ষেত্রে আমি আমার মেশিন থেকে যার পানি লাগে মনির দিল, সালাম সাহেব দিল, মান্নান ভাই দিল, তেল দিয়ে দিল।
মেশিন একজনের থাকলে একজন না, সবার কি আর ক্ষেত ভরে মেশিন বসাই তাই নাকি?
হুম,
তাও কি এরা
একজন একজন দূর নাকি?
মিষ্টি না হলেও খারাপ তো না।
এরা পানি দিতেছে, কি তেল দিতেছে? টেহা দেয় না কেউ, টেহাও দেয় না, এমন টেহা দেয় না।
এটা উপকার বেশি।
না, এর মতো মেশিন মারা
আপনারা যে যেটা খান ওটার চেয়ে এটা উপকার বেশি।
এমন তো মানে দুই চারশো টাকা তাতে দেয় মানুষ, ঠিক আছে?
ওরা তো মেডিসিন আবার খান।
তাহলে পাকলে মিষ্টি হয় না কেন?
মানে কেউ আর
এখন তো মিষ্টি আছে,
পাকলে আটুক মজলে আটুক মিষ্টি হবে।
মনির দিছে, মনির কোনো কথা আমি লাগলে তুই দিয়ে নিস।
দাঁত হলো স্যার তোমার হাই
কিন্তু এটা তো
এটা অনেকটা মিষ্টি হয়, আবার অনেকটা মিষ্টি কম।
এই হাইব্রিড জাতের ভিতরে বুঝছেন, মর্দা গাছের বাবা যেগুলো পাবেন এগুলো হলো মিষ্টি।
কথাটা বলছেন। আবার ওই যে একটা আছে যে মর্দা গাছ, লম্বা লম্বা বাবা, ওইটা মিষ্টি আবার বেশি
আমাকে হাইব্রিড দেখলাম কাকা, এই জাতটা জেনুইন দেশি জাত। হাইব্রিড হলো, হাইব্রিড হলো মিঠাই, হাইব্রিড গাছ আপনি এক বছর বিক্রি করবেন না, এক বছর আপনার টুকরা মামা লাগে শেষ গাছ।
না, কিন্তু মানুষ কিন্তু এটা কাঁচা পেঁপে বিক্রি করে, আপনারা কিন্তু কাঁচা পেঁপে বিক্রি করেন। এটা
এটা কাঁচা পেঁপে, জাতি কাঁচা পেঁপে ভাই, এটা হাইব্রিড না, এটা দেশি। কিন্তু হাইব্রিড পেঁপে ওগুলো মিষ্টি হয়, যেমন টপলেডি, ঠিক আছে? তারপরে আর আছে না
না। কত কত হাইব্রিডও ভালো মিষ্টি হয়।
হাইব্রিড সব মিষ্টি, হাইব্রিড জাতি মিষ্টি জাত না, এটা এটা দেশি, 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 হ্যাঁ।
এটা তো আর হাইব্রিড না, এটা আপনাদের Manikganj এর পেঁপে, দেশি আপনাদের, কিন্তু
এটা হলো, এটা জাতের নাম হলো শাহি, গ্রিন শাহি।
গ্রিন শাহি। কিন্তু আপনারা এই এটার পাকা কেউ বিক্রি করেন না, পাকায় বিক্রি করলেও তো বিক্রি হবে,
আর হলো কি পাকা বিক্রি করলে মিষ্টি হইব ভাই।
পাকা বিক্রি করলে
আমরা সবজি খেতে জন্য আমরা কি করি, আমরা তো একটু ইউরিয়াটা বেশি দিই, কারণ সবজি
না এরিয়া না, মনে করো এই কাঁচাটা পালে ফেললে পরে মনে করেন একটা গাছ যদি ধরেন দুই মন, আর এটা গাছে পাকাবার গেলে ওই গাছের গাছও নষ্ট হয়ে যাব, আবার গাছও
এক এক মিনিট বাড়া যাবো না। তারপর ভাই এটা মিষ্টি, এটাও কি
ফলন কমে যাবে।
ফলনও কমবে।
বা এটাও কিছুটা মিষ্টি হইব যদি আমরা ইউরিয়া সার না ইউজ করি, এটাও কিছু মিষ্টি হবে।
কথাটা বলছে। মনে করেন গাছেতে যত তাড়াতাড়ি আদর করবেন তত তাড়াতাড়ি আবার এই জিনিসটা ফলন আসবো।
মানে আমরা যে কোনো জিনিস সবজি খাত সবজি পারবেন, ওই ক্ষেত্রে আপনি ইউরিয়া দিতে হইব। আর গাছে ফল হয়েছে, ফল ছিটতেছেন, সেক্ষেত্রে আমরা ইউরিয়া দিতে হইব। আর ইউরিয়া দিলে এগুলো মিষ্টি হইব না।
ও,
আপনি ইউরিয়া না দিলে এইটাই আমাদের মিষ্টি হইব, কিন্তু এত মিষ্টি কড়া মিষ্টি হইব না, এগুলি হালকা মিষ্টি হইব।
ইউরিয়া দেওয়া হয় কি জন্য? বড় হওয়ার জন্য।
বড় ফল, ফল গাছে তো আপনি যেমন আপনি একটা গাভীতে যেমন আপনি দুধ বার করবেন, ঠিক আছে, ওই সময় তার একটু পর্যাপ্ত পরিমাণে ভুসি কুড়া, তারপরে আপনার খোল এগুলো খাওয়াইতে দেবো না, দানাদার জাতীয় খাদ্য সেম এইটা।
খাদ্য আছে না, খাদ্যটা তো খাইতে।
ওর ফল দিতেছে ও, ওই সময় আপনার খাদ্য দিতে দেবো না, খাদ্যটা বড় হবে কেমনি?
হুম।
খাদ্য নিয়ে ফল বড় করবো এই আর কি।